টানে আমি সাথে রয়েছে মিজান ভাই।
হয়।
রওনা দিয়েছি আমরা ঠাকুরগাঁ থেকে নাটোরের উদ্দেশ্যে। তো আপনারা দোয়া করবেন আমাদের ট্রেন জার্নি যেন সফল হয় এবং ভালোভাবে যেন আমরা দুজনেই মাটির টানে বাড়ি পৌঁছতে পারি। এই আর কি। ঠাকুরগাঁ টু নাটোর ঠিক এখন 11:23 বাজে মাঝপথে। মাঝপথ না, ঠিক আমাদের এখনো 4-5 ঘন্টা লাগবে। জাস্ট আপনাদের সবার সাথে শেয়ার করার জন্যই আমাদের এই অনুভূতি এই আর কি ব্যক্ত করলাম। তো ভিতরের দৃশ্য একটু দেখাই আপনাদের। এই হলো আমাদের ট্রেনের বর্তমান অবস্থা। ইতিমধ্যে আমরা হয়তো দিনাজপুরে এসে পৌঁছে গেছি। তো আপনি তাকান। তো আসলে আমরা দুজনেই যাচ্ছি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন ভালোভাবে সহি সালামতের জন্য বাপ মায়ের কাছে ফেরত যেতে পারি ইনশাল্লাহ।
তো আসলে সবাই দোয়া করবেন যেন ভালোভাবে সহি সালামতে যেন আমরা সঠিক গন্তব্যের লক্ষ্যে পৌঁছতে পারি, এইটুকুই আপনাদের আশা। আর একটা কথা হচ্ছে যে আমাদের এই tractor care BD YouTube channel আপনাদের দোয়ায় একটি মাইল ফলক অর্জন করেছে। ইনশাল্লাহ 3500 সাবস্ক্রাইবার অতিক্রম করেছে এবং চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছে এবং বাংলাদেশের সবচাইতে অত্যাধুনিক Tractor care bd এই পেজটাই আপনারা আমরা অফিসিয়ালভাবে পরিচালনা করি, এখানে সকল আপডেট পাবেন এই আর কি। আর ভ্রমণ যেহেতু করতেছি সেহেতু আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই জাস্ট একটু তুলে ধরি। দুইজন দেখতেছে ভাই, আরেকজন কে জানে?
একজন আমি,
একজন তো আপনি,
একজন আপনি। হ্যাঁ হ্যাঁ, এই দৃশ্যটা ধরেন সবাই দেখবে।
তো ঠাকুরগাঁও টু নাটোর যাত্রাপথে আমরা ট্রেনের যে কন্ডিশন ট্রেনের মধ্যে ঠিক আমরা এই তুলে ধরছি যে আপনার দেশে এবং বিদেশে যে যেখানে রয়েছে ঠিক আমাদের এই ভ্রমণ যেন সুন্দর হয়, আপনারা দোয়া করবেন। জাস্ট আমরা তুলে ধরলাম।
ওটা কি করলাম ওটা?
এটা কোন স্টেশন?
হ্যাঁ,
কোন স্টেশন?
দিনাজপুর।
তো আমরা অলরেডি দিনাজপুরে এসে পৌঁছে গেছি, দিনাজপুর স্টেশনে।
আমি পেশাব করে আসি তারপর।
ঠিক আছে, এটা আমাদের সিটটা আমার। হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক, আসলে ট্রেন জার্নি আমরা চলমান রয়েছে। এর মধ্যে ঠাকুরগাঁও থেকে আমরা দিনাজপুরে অলরেডি পৌঁছে গেছি। তো আমার সাথে মিজান ভাই রয়েছে, একটু মিজান ভাই বাইরে যাচ্ছে, কিছু কেনাকাটা করবে, কিছু খাওয়ার জন্য। তো ট্রেনে আজকে প্রচন্ড ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচন্ড ভিড়।
ওটা মানে খাওয়া
না ফেলা দেন, এগুলো খাবো না। কোন ব্যাগ? ওটা আমাদের।
একটু টানতে হবে, কারণ আমাদের নিজেদের জিনিস আছে।
কোনটা? আমাদের সিট, এটা আমাদের সিট, আমাদের সোজাই আছে।
শুধু ওই দিকে সরিয়ে দিই, ওই দিকে সরিয়ে দিই।
ওটা 12 নাই না, ওটা কই রাখলাম?
ওটা খাবো না, ওখানে রাখলে, এখানে রাখলে, এখানে রাখলে।
পরে নিয়ে এখানে রাখছিলাম।
আচ্ছা থাক, ওইগুলো দেখার সময় নেই। এই ব্যাগটা ভালো করে সাজা রাখেন, ব্যাগটা তো পড়ে যাবে ভাই। এই সিট তো আমাদের টিকিট কাটা, আপনি একটু যত্ন করে রাখেন। হ্যাঁ, একটু যত্ন করে রাখেন। হ্যাঁ, এই ব্যাগটা পড়ে গেলে কেমন দেখায়?
ভাই ওঠা লাগবে, আমাদের টিকিট আছে তো।
বসেন, টিকিট আমারও আছে ভাই, আপনারটা আমি বলতেছি না তো, বসেন।
তো আসলে আমরা ট্রেন যাত্রায় আছি, আমাদের সাথে রয়েছে আরো একজন ভাই, সে আমাদের নাটোরেরই ভাই এই আর কি। সে সিটি গ্রুপে চাকরি করে, একসাথেই পথযাত্রী হয়েছে আমাদের। সে পঞ্চগড়ে আছে, পঞ্চগড় থেকে ঠাকুরগাঁয়ে যাচ্ছে, নাটোরে যাচ্ছে। তো ভাই এদিকে তাকান। তো আসলে এই যে আপনি আমাদের সহযাত্রী, ট্রেন যাত্রায় মানে অনুভূতি কেমন, কেমন আনন্দ ফিল করছেন?
ভাই ওখানে সমস্যা রে ভাই, আমার
হ্যাঁ,
শার্টটা
সমস্যা নেই, অত মেজর প্রবলেম না। হ্যাঁ, কেমন ফিল করছেন আর কি, শর্টকাটে যদি বলতেন, কেমন ফিল করছেন, আনন্দটা কেমন, বাস দিয়ে যাচ্ছেন?
ভাই কিসে কঠিন আনন্দ ভাই, বাসায় যাওয়ার ভিতর আনন্দ।
কঠিন আনন্দ না? আচ্ছা ঠিক আছে, thank you, thank you. আমি একটু বাইরের দৃশ্যটা একটু দেখাই। তো রাতের অন্ধকারে ট্রেন আসলে আমরা ইন্ডিয়ার পাশ দিয়ে যাচ্ছি, বাট অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তো আমরা অলরেডি চলে আসছি। মিজান ভাই বাইরে থেকে কিছু কেনাকাটা শেষ করে আসলো, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আসলো। দর্শক আপনারা ভালো থাকবেন। এখানে শেষ করে দিলাম আমাদের ট্রেন জার্নিকে আপনাদের।